ওম সাইরাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি তানিয়া আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। আজকে রবিবার, সকাল থেকে জানেন তো ভেবেছিলাম যে আজ সারাদিনটা বাইরেই কাটাবো, কারণ অন্যদিন তো ওর অফিস থাকে, সেভাবে তো বেরোনো হয় না, বাড়িতেই থাকি। সেই জন্য প্ল্যান করেছিলাম যে আজ সকাল থেকে পুরো রবিবারটা বাইরেই কাটাবো। কিন্তু দেখছেন তো এত বৃষ্টি, এই যার কারণে আর বাইরে তো যেতেই পারলাম না। তাই বাড়িতেই যা ছিল ওই দিয়েই জলখাবারের ব্যবস্থাটা করলাম। কী করবো বলুন, আর যাই হয়ে যাক না কেন পেট তো আর মানবে না, পেটকে সময় সময় খাবার দিতেই হবে, তাতে যাই হয়ে যাক না কেন। তো বাড়িতে কিছু সবজি ছিল, ক্যাপসিকাম ছিল, আর আলু তো সবসময়ই থাকে প্রত্যেকের বাড়িতে। সবজি দিয়ে একটু চটজলদি ডালিয়াটা বানিয়ে নিলাম। আর ডালিয়া হচ্ছে আবার আমার বরের খুব পছন্দের খাবার। তো এই বৃষ্টির দিনে বাড়িতে টুকটাক যা ছিল তাই দিয়ে জলখাবারটা কোনো রকমে বের করে দিলাম। জানেন তো বিগত চার পাঁচ দিন ধরে কলকাতায় এত বৃষ্টি হচ্ছে না যে কি বলবো, মানে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। আর এই বর্ষাকালে সব থেকে একটা মুশকিলের ব্যাপার কি জানেন তো, এই জামা কাপড় শোকানো। বাপরে, একবার মিলছি, একবার তুলছি, আবার রোদ দিচ্ছে তো একটু দিচ্ছি, এই করে করেই মানে অর্ধেকটা সময় কেটে যাচ্ছে। তো এই এত বৃষ্টি সত্যি কথা আর ভালো লাগছে না। জানি না কবে ঠিকঠাকভাবে রোদ উঠবে, রোদটা উঠলে একটু শান্তি পাই আর কি। রবিবারগুলোও জানেন তো মাটি হয়ে যাচ্ছে, কি বলুন তো, সপ্তাহে তো মানে বাকি দিনগুলোতে তো বাড়িতে থাকি, আর রবিবারটা না একদম বাড়িতে থাকতে ইচ্ছে করে না, কিন্তু এই বৃষ্টির জন্য না সেই জিনিসগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। তো কী আর করা যায় বলুন, এই প্রকৃতির কাছেই তো আমরা সবাই নিরুপায়, আমাদের হাতে কিচ্ছু থাকে না, প্রকৃতির নিয়ম অনুসারেই চলতে হয় আমাদের প্রত্যেককেই। আচ্ছা, আপনাদেরকে না এই রেসিপিটা আমি একটু শেয়ার করে দিই। যদিও এই রেসিপিটা খুবই সহজ, আর তার সাথে এটা কিন্তু হেলদি বলতে পারেন, বা চটজলদি যদি আপনার খুব তাড়া থাকে সেক্ষেত্রেও আপনি এটা বানিয়ে নিতে পারেন। তো কিছুই না, খুবই সহজ এটা বানানো। আপনার হাতের কাছে যা যা সবজি থাকবে, ঠিক আছে, মানে আমি যেমন আলু দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, তো এইভাবে আপনাদের কাছেও যা সবজি থাকবে সেটা একটু সাদা তেলে ভেজে নেবেন। ডালিয়াটাও একটু তার সঙ্গে শুকনো কড়াইয়ে বা তাওয়াতে একটু ওলট পালট করে নেবেন। ওলট পালট করার পর ওই ভেজে রাখা সবজিগুলোর মধ্যে ডালিয়াটা ফেলে দেবেন। আর ডালিয়াটা ফেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে করে নেবেন। তারপর তার মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইগুলো একটু দিয়ে নাড়াচাড়া করে তারপর একটু প্রেশার কুকারে দুটো কি তিনটে সিটি ফেলে দেবেন। তিনটে সিটি ফেলে দেওয়ার পর আবার কড়াইটা বসাবেন। কড়াইয়ে একটু হালকা ঘি দেবেন, অল্প অল্প একটু ঘি দিয়ে সেদ্ধ করা ডালিয়াটা ওই ঘিয়ের মধ্যে ফেলে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ব্যাস তারপরে নামিয়ে দেবেন। তাহলে আপনার রেডি হয়ে যাবে ডালিয়া। আর এদিকে জলখাবার খাওয়া শেষ হতে না হতে বরের আবদার হলো চা বানাতে হবে। তো যাই হোক, বাড়িতে আছে, বৃষ্টির দিন, চা তো বানাতেই হবে। চলুন তাহলে, চা তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, এবার লাঞ্চের দিকে এগোই। আর দুপুরের খাবারের ব্যবস্থাটাও আমি ঠিক সেমভাবে সকালে যেমন করেছিলাম, হাতের সামনে যা যা পেয়েছিলাম সেটা দিয়েই বানিয়েছি। কারণ মানে প্রচুর বৃষ্টি, বাইরে বেরোনোর মানে কোনো অপশান ছিল না। আর বৃষ্টি যখন কমেছিল তখন প্রায় মোটামুটি একটার কাছাকাছি, তো তখন তো বাজারে গিয়ে আর কোনো লাভও নেই। যার কারণে আমি মানে এই হাতের সামনে যা যা ছিল সেগুলো দিয়েই আজকে রান্নাটা করেছিলাম। তো আজকের লাঞ্চ কিন্তু একদমই সিম্পল ছিল, মানে খুবই সাধারণ। আর এদিকে খাওয়া প্রায় শেষের দিকে, আর দেখলাম যে বাইরের ওয়েদারটাও ভালো হয়েছে, বৃষ্টিটা একদমই কমে গিয়েছিল আর হালকা, একদমই হালকা রোদেরও একটু দেখা দিয়েছিল। তো তখন ভাবলাম যে তাহলে ঘরে থেকে আর তো লাভ নেই, যখন বৃষ্টিটা কমেছে তাহলে যাই একটু ঘুরে আসি। আর আমি যেখানে থাকি এখানে আমার এক দাদাও থাকে, তো ওই দাদাকেও বললাম তাহলে চলো সবাই মিলে একসঙ্গে ঘুরে আসি। তো সবাই মিলে আমরা ঠিক করলাম যে তাহলে বিড়লা মন্দির থেকেই ঘুরে আসি, ওটা আমার কখনো এর আগে যাওয়া হয়নি, ওই জন্য বিড়লা মন্দির গিয়েছিলাম। আর এদিকে আমরা চলেও এসেছি বিড়লা মন্দিরে। দেখুন মন্দিরটা কি সুন্দর, তাই না? আর অন্যদিন জানেন তো এখানে ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউ থাকে না। সেদিন জন্মাষ্টমীর আগের দিন ছিল, আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। মানে মন্দিরের ঢোকার বাইরেটাতে নানা রকমের থিম তৈরি করা হয়েছিল, তো সেই কারণেই হয়তো সেদিন অ্যালাউ করেছিল, হয়তো এটাই রিজন হবে, আমার জানা নেই। আমি না জেনেই বলছি, আবার এটা কিন্তু কারণ নাও হতে পারে। কারণ ওখানে সবাই বলা বলি করছিলো এটাই যে এখানে তো অন্যদিন ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউ থাকে না, তো বাইরেটাতে যেমন একদমই রেস্ট্রিকশান ছিল না ফটো বা ভিডিও করার, আর সেহেতু সবাই করছিল, কিন্তু ভেতরটাতে একটু হলেও কড়াকড়ি ছিল, একদমই যে ছেড়ে দিয়েছিল সেটা না, কিন্তু তার মধ্যেও সবাই তুলছিল। চলুন এবার তাহলে আমরা মন্দিরের ভেতরে যাই। এই হলো ভেতরটা, কি সুন্দর একবার দেখুন। মানে আমি তো জাস্ট দেখে আমার এত ভালো লেগেছিলো যে আমি ওখান থেকে উঠে আমার আসতে ইচ্ছে করছিল না। তো ওখানে আমি অনেকক্ষণ বসেছিলাম, রাধাকৃষ্ণের থেকে না চোখটা সরাতেই ইচ্ছে হচ্ছিলো না, মনে হচ্ছিলো ওখানেই বসে ঘন্টার পর ঘন্টা দেখতে থাকি। আর এই হলো মন্দিরের ভেতরেরই এই কাজগুলো, মানে এত সুন্দর লাগছিল না যে কি বলবো। আর আমি আমার কলকাতাতে এমনিতেও দিদির বাড়ি, এর আগে আমি দিদির কাছে গিয়ে সব জায়গা ঘুরেছি, কিন্তু এই মানে বিড়লা মন্দিরটা আমার কোনো দিনও সেভাবে যাওয়া হয়নি। তো এই প্রথমবার আমি গেলাম, তো আমার তো খুবই ভালো লেগেছে গিয়ে। এত সুন্দর মন্দির যেখানে একবার গেলে না বারবার যেতে ইচ্ছে হয়। চলুন তাহলে আজকের মতো মন্দির দেখা এখানেই শেষ হলো। এবার একটু ফুচকা খেয়ে তারপর আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমরা যখন বিকেলে বের হই তখন বৃষ্টিটা জানেন তো বন্ধ ছিল, হালকা হালকা রোদেরও দেখা দিয়েছিল, কিন্তু দেখুন বাড়ি ফেরার পথে আবার সেই বৃষ্টি। আর বাড়ি ফেরার আগে আমরা সবাই মিলে গিয়েছিলাম পাটুলি ভাসমান বাজারে। এখানে কাকু আছেন যিনি কিনা নানা রকমের চা বানান, যেমন কাঁচা লঙ্কা ও ধনেপাতার চা, আমের চা, আনারসের চা, মশলা চা, নানা রকমের চা বানান। তো আমি এখানে ট্রাই করেছিলাম আমের চাটা। আর সত্যি কথা বলতে বিশ্বাস করুন, চাটা এত সুন্দর বানিয়েছিল না যে কিছু বলার নেই। তো আমের চাটা ছাড়াও যেটা আর একটা আমি খেয়েছিলাম, দুধের চাটাও খেয়েছিলাম, ওটাও দারুণ ছিল। তো সবকটা চাই দারুণ এখানে। আর আমি আজকে আমের চাটা ট্রাই করেছি, নেক্সট আরেক দিন যাব, তখন কি অন্য কিছু একটা ফ্লেভারের চা আমি ট্রাই করব। আর তাহলে ব্লগটা আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব জলদি আপনাদের সাথে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো আপনাদের সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব একটু করবেন। তাহলে আজকের মতো আসি।